Hello everyone, good morning. আজ থার্সডে। কাল সারা রাত প্রচণ্ড স্নোফল হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে জানলা দিয়ে তাকিয়ে দেখছি ব্যাকয়ার্ডে যে দুটো সুইং ছিল, পুরো সুইংগুলো স্নোতে ঢাকা পড়ে গেছে। বাড়ির সামনের দিকটা এখনও অবধি যায়নি দেখতে, এখন গিয়ে দেখি কি অবস্থা। বেডরুমের জানলাগুলোতে সামনের দিকে একটু শেড মতন করা আছে, সেগুলোর মধ্যেও দেখছি স্নো পুরো জমা হয়ে গেছে, সামনেটা ভালো করে দেখাই যাচ্ছে না। বড় জানলাটার সামনে এসে দাঁড়িয়েছি, দেখছি বাবা প্রচণ্ড স্নো হয়েছে, মানে এখন অনেক কাজ। তবে আজকে অ্যাবিদের স্কুলে ছুটি, স্নো ডে। আমাদের যেমন ছোটোবেলাতে খুব বৃষ্টি হলে পরে রেনি ডে হতো, সেরকম অ্যাবিদের স্কুলে আজকে স্নো ডে। শুধু অ্যাবিদের স্কুল নয়, অন্টারিওর বেশিরভাগ স্কুলই আজকে ছুটি। কাল এত স্নোফল হয়েছে না, বাচ্চারা আজকে সকালবেলা স্কুলে যেতেও পারতো না। আর আজকে স্কুল ছুটি বলে এখনও অবধি দেখছি কেউই স্নো ক্লিন করতে বেরোয়নি। অ্যাবিবাবু সকালে ঘুম থেকে উঠে যেই শুনেছে স্নো ডে, খুব খুশি হয়েছে। খুব ইচ্ছে ছিল স্নো ডে হবে। লাস্ট ইয়ারে একটাও স্নো ডে হয়নি। বাচ্চারা না সব ওয়েট করে থাকে এই স্নো ডের জন্য, তাই আজকে খুশি হয়েছে স্নো ডে শুনে। অ্যাবি সেই উইকেন্ডে কতক্ষণ ধরে বানালো পাহাড়, তার মধ্যে বানালো টানেল, সেগুলো সমস্ত আবার বরফে ঢাকা পড়ে গেছে। ডাইনিং টেবিলটাও তো বরফে একদম পুরো ঢেকে গেছে, ওই ওইটুকুনি বাকি আছে, দেখে বোঝাই যাবে না যে ওখানে একটা ডাইনিং টেবিল আছে। অ্যাবি যেহেতু স্কুল নেই, স্কুল লাঞ্চ বানাতেও হবে না, আর আমাদের যা যা খাবার রয়েছে কালকে রাতের লেফট ওভার, সেগুলো দিয়েই দুপুরবেলা আজকে আমরা খেয়ে নিতে পারবো সবাই। তাই হাতে কিছুটা সময় আছে, তাই এখন সবাই মিলে যাব বাইরে স্নো ক্লিন করতে। তার আগে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিই। ব্রেকফাস্টে এখন বানাচ্ছি সুজি দিয়ে ইডলি, খুব ঝটপট হয়েও যাবে। একটুখানি সুজি আর দই, যতটা পরিমাণ সুজি ততটা পরিমাণ দই, একটু অল্প একটু নুন দিয়ে কিছুক্ষণ মিক্স করে রেখে দেবো এই দশ মিনিট মতন। অ্যাবি আগে খুব একটা ইডলি খেতে চাইতো না, এই রিসেন্টলি ইডলি এখন খুব পছন্দ করছে, সেজন্যই একটু মাঝে মাঝে বানানো হয় ইডলিটা। দশ মিনিট পর এর মধ্যে ওয়ান টিস্পুন বেকিং সোডা দিলাম। এবার খুব ভালো করে মিক্স করলাম, আর মনে হলো একটু জলও অ্যাড করতে হবে, তাই জল দিয়ে আবার ভালো করে মিক্স করে নিলাম। আমাদের এখানে না খুব বেশি ইডলি ধোসা বাইরে খাওয়া হয় না, কিন্তু আমরা ইডলি ধোসা এগুলো খেতে খুব পছন্দই করি, কারণ এখানকার বেশিরভাগই ওই ইডলি আর ধোসা ব্যাটারে ছোলার ডাল মিক্স করা থাকে। অ্যাবির যেহেতু ছোলার ডালে প্রচণ্ড অ্যালার্জি, সেজন্য একদমই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয় না।
ইডলিটা স্টিম করতে দিয়ে একটুখানি পিনাট চাটনিও বানাবো। যদিও এখন ওই কাঁচা বাদাম রোস্ট করে খোসা ছাড়িয়ে বানানোর মতন সময় নেই, কিন্তু বাড়িতে বেশ কিছুটা ওই রোস্টেড পিনাট আছে, সল্টেড পিনাট, ওই স্ন্যাক হিসেবেই কিনেছিলাম, তাই সেটাই একটুখানি দুটো শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। আর এবার একটুখানি কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে এর সাথে মিক্স করে দেবো। এবার যাই, গিয়ে রেডি হয়ে আসি, ইডলিটা ততক্ষণে হয়ে যাবে। এমন করে বলছি মনে হচ্ছে যেন ঘুরতে যাব, যাব তো বাড়ির বাইরে স্নো ক্লিন করতে, তাও তো ওই সোয়েটার জ্যাকেট মোজা সব পরে তারপরে বেরোতে হবে। এই ইডলিটা বানানো খুবই সহজ, খুবই চটজলদি হয়ে যায়, আগে থেকে ব্যাটারটা বানিয়ে রাখার কোনো ঝামেলাও থাকে না।
অমিত আবার চেক করতে যাচ্ছে, এদিকে হিটারের একটা আউটলেট আছে, সেইটা স্নোতে ঢাকা পড়েছে কিনা, কিন্তু দরজাটা কিছুতেই খোলা যাচ্ছে না। আর ব্যাকয়ার্ডের এই ডেকে স্নোর জন্য ভালো করে দেখাও যাচ্ছে না। আমি আবার একটা ব্রুমস্টিকের স্টিকটা নিয়ে এসে সেটা দিয়ে অনেকক্ষণ চেষ্টা করলাম দরজাটা খোলার, সেটাও খুব একটা বেশি ভালো হলো না। আর এমনিতে শাভেলও নিয়ে এসেছি, কোনো রকমে যদি একটু ব্যাকয়ার্ডে বেরোতে পারি তাহলে ব্যাকয়ার্ডটা একটু ক্লিন করে দিলে পরে দেখা যাবে ঘর থেকেই। অমিত আবার ব্রেকফাস্ট করে আবার একবার চেষ্টা করছে, এবার স্নো শাভেল টাভেল সব কিছু নিয়ে বেরোচ্ছে। এবছর এমন স্নো হলো যে ঘর থেকে বসে বসেই স্নো ক্লিন করতে হচ্ছে আমাদের। কোনো রকমে একটুখানি ক্লিন করে দরজা থেকে বেরিয়ে তারপরে গিয়ে দেখলো যে না, ওটা ঠিকঠাকই আছে। ওই পাইপটা যদি স্নোতে ঢাকা পড়ে যায় না, তাহলে আবার হিটার চলতে অসুবিধা হবে। আর এই ওয়েদারে হিটার ছাড়া মনে হয় দশ পনেরো মিনিটও থাকা সম্ভব হবে না ঘরের ভেতরে। এবার অ্যাবিবাবুও ব্রেকফাস্ট করে একদম রেডি রেডি হয়ে বেরিয়েছে। এবার ও যাবে স্নোতে খেলতে, স্নো ক্লিন করতে। এখন দরজাটা মোটামুটি ঠিক হয়ে গেছে, ক্লিন করার পরে দরজা পুরোটাই খোলা যাচ্ছে। এবার আমরা যাচ্ছি সামনের দিকে ক্লিন করতে। এদিকে অ্যাবি ব্যাকয়ার্ডে চলে গেছে। কতটা স্নো হয়েছে, হাঁটতে পারছে না ভালো করে। আজকে স্নো ডে ছুটি পেয়েছে, তাই আজকে মোটামুটি স্নোতে খেলেই দিনটা কাটবে মনে হচ্ছে। অফিসে যদিও নটার সময় লগ ইন করতে হয়, কিন্তু আজকে মনে হয় একটু লেট হলে কিছু বলবে না, কারণ গোটা অন্টারিও জুড়েই আজকে এরকম হেভি স্নোফল হয়েছে। সবাই আজকে একটু লেট করেই বেরিয়েছে স্নো ক্লিন করতে। বাচ্চাদের স্কুল ছুটি তো, স্কুল যদি থাকতো তাহলে তো আরও সকালবেলা উঠে ক্লিন করে দিতে হতো। মোটামুটি এক ফুটের কাছাকাছি স্নো হয়েছে এবছরে, এটাই সব থেকে বেশি স্নোফল। আগে সানডেতে যখন স্নো হলো সেদিনকেও একই ভাবছিলাম যে এটাই এবছরের সব থেকে বেশি স্নোফল। এবার দেখছি আজকে তার থেকেও বেশি স্নোফল হয়েছে। এইসব দিনগুলোতে যাদের সকালবেলা উঠে অফিস যেতে হয় তাদের খুবই অসুবিধা। আমাদের না হয় ওয়ার্ক ফ্রম হোম করে নিতে পারি। আমাদের যেই দেখেছে সামনে চলে এসেছি স্নো ক্লিন করতে, অ্যাবি আর ব্যাকয়ার্ডে থাকতে পারেনি, চলে এসছে সোজা সামনে আমাদের সাথে হেল্প করার জন্য।
আশেপাশের বেশ কিছু বাড়িতে অ্যাবির স্কুলের বন্ধুরাও বেরিয়েছে তাদের বাবা মার সাথে স্নো ক্লিন করতে।
আমি চলে গেলাম সাইড ওয়াকটা ক্লিন করতে, মানে বাড়ির সামনে যে হাঁটার রাস্তাটা আছে সেইটা। ছোটোবেলায় যখন সিমলা, মানালি, গ্যাংটক এসব জায়গায় ঘুরতে গিয়েছিলাম তখন স্নো দেখলে সে কি প্রচণ্ড আনন্দ, আর এখন স্নো দেখলে প্রচণ্ড ভয়, বাবা রে এক্ষুনি আবার বেরিয়ে স্নো ক্লিন করতে হবে। তবে মনে হয় না পুরোটা এখন ক্লিন করতে পারবো, যতটা পারবো করব, তারপরে আবার দুপুরবেলাতে এসে ক্লিন করব লাঞ্চ টাইমে। অমিত স্নো ক্লিন করতে করতে মাঝে মাঝেই অফিসের ইমেল চেক করছে, মেলে রিপ্লাই করছে, আবার স্নো ক্লিন করতে শুরু করছে। স্নো ক্লিন করতে করতে হঠাৎ করে এতটা উঁচু জায়গা হয়েছে দেখে অ্যাবি খুব উৎসাহিত হয়ে ও যেরকম করে স্নো দেখলেই হঠাৎ করে জাম্প করে, জাম্প তো করেছে, এবার তো আর উঠতে পারছে না। শেষে আমি বললাম যে যা ওই গড়িয়ে গড়িয়ে যতটুকুনি এগোতে পারিস এগো, তারপরে ওই যে পিলারটা আছে ওই পিলারটাকে সাপোর্ট করে তারপরে ওঠ।
এবার হাইক করব।
মোটামুটি হাফটা ক্লিন হয়েছে, বাকি হাফটা আবার লাঞ্চ টাইমে এসে করছি। এখন অফিস জয়েন করতে হবে, আর তাছাড়া আর পারছিও না, হাঁপিয়ে গেছি আমরা সবাই মিলে। আর ওই যে দেখা যাচ্ছে গাছের পাশে একটা গাড়ি, সেই গাড়িটা হচ্ছে আমাদের ডান দিকের একদম পাশে যে বাড়িটা তার। লাস্ট এক ঘন্টা ধরেই চেষ্টা করছে গাড়িটাকে এগোনোর, কিছুতেই এগোতে পারছে না, স্নোতে স্টাক হয়ে গেছে। রীতিমতো শাভেল দিয়ে একদম চাকার সামনে যে স্নোগুলো আছে সেগুলোকে সব ক্লিন করলো, কিন্তু তবুও ওই যে একটুখানি এগোচ্ছে আবার অটোমেটিক্যালি পেছন দিকে চলে যাচ্ছে, তার জন্য ওখান থেকে আর এগিয়ে আসতে পারছে না। অমিত বলে এলো যে যদি কোনো হেল্পের দরকার হয় তাহলে আমাকে ডেকে নিও। এদিকে অ্যাবি এই এত বড় পাহাড়ের মধ্যে বলছে একটা টানেল বানাবে, যেরকম ব্যাকয়ার্ডে বানিয়েছিল, কিন্তু তার জন্য প্রচুর তো সময় লাগবে। আর আরেকটা জিনিসও পেরেন্টস ছাড়া এটা করতে বারণ করে, কারণ হচ্ছে টানেল বানানোর সময় মুখটা ঢুকিয়ে দিল, তারপরে হুড়মুড়িয়ে ওপর থেকে বরফগুলো যদি ওর মাথার মধ্যে এসে পড়ে তো ভ্যাবাচ্যাকা খেয়ে যাবে, আর বেরোতে পারবে না। তাই বলে যে ছোট বাচ্চারা এরকম স্নো নিয়ে কিছু খেললে পাশে অবশ্যই বড় কেউ একজন যেন থাকে।
এখন অফিসের লাঞ্চ টাইম, কিন্তু লাঞ্চ পরে হবে, আগে স্নো ক্লিনিং। আমি একটু দেরি করে এলাম, অমিত একটু আগেই চলে এসেছে। এই যে লাল গাড়িটা সকালবেলা দেখাচ্ছিলাম, এই জাস্ট এখন ওদের ড্রাইভওয়েতে নিয়ে এসে রাখতে পারলো। সেই সকাল থেকে চেষ্টা করছিল। আর ও যেটা বললো যে ওর গাড়িটা ও জাস্ট ব্যাকে করেছে ওর বাড়ির ড্রাইভওয়ে থেকে রাস্তা বের করার জন্য, আর অটোমেটিক্যালি ওইটা ওই পেছন দিকে অতটা চলে গেছে। আর তার পেছনে যে গাড়িটা ছিল সেটাতে একটু ধাক্কাও লেগেছে। তারপরে সেই সকাল থেকে ও চেষ্টা করছিল গাড়িটাকে বাড়িতে নিয়ে আসার, কিছুতেই পারছিল না। শেষে অমিত আর অন্যান্যরা যারা স্নো ক্লিন করছিল সবাই মিলে হেল্প করেছে, তারপরে গাড়িটা নিয়ে এসে ও ড্রাইভওয়েতে রেখেছে। আর আমাদের বাঁদিকের বাড়ি, সেটারও একই অবস্থা হয়েছিল, গাড়ি নিয়ে এসে আর গাড়ি ঢোকাতে পারছে না। শেষে ওই একই অবস্থা, সবাই মিলে হেল্প করেছে, তারপরে গাড়ি নিয়ে এসে রাখতে পেরেছে। আমরা আর আজকে সারাদিনে গাড়ি বের করছি না, সেরকম কোথাও বাইরে যাওয়ার প্ল্যানও নেই।
আমাদের বাড়ির সামনে স্নো তো ক্লিন করে দিয়েছি সবাই মিলে, এখন আবার স্নোফল হচ্ছে, আবার মনে হচ্ছে সন্ধেবেলাতে স্নো ক্লিন করতে হবে, কিন্তু রাস্তা তো একটুও ক্লিন করেনি। ওই বড় বড় স্নো ক্লিনের ট্রাক এসে রাস্তা পুরো ক্লিন করে দিয়ে যাবে। তখন আবার আরেকটা সমস্যাও আছে, ওই যে রাস্তার স্নোগুলো ক্লিন করে দেবে, ওই যে বাড়ির সামনেটা একটু ক্লিন করেছি না, ওখানে এসে আবার স্নো জমা করে দিয়ে যাবে, তখন আবার সেই ক্লিন করতেই হবে আমাদের। আমরা যখন সমস্ত ক্লিনিং কমপ্লিট করে জাস্ট বাড়িতে ঢুকবো ভাবছি, তখন দেখছি আমাদের নেইবার আমাদেরকে ডাকছে। একটু আগেই যার গাড়িটা স্টাক হয়ে গিয়েছিল, সে এখন অমিতকে বলছে যে আমাকে যারা যারা হেল্প করেছে তাদের বাড়ি কোনগুলো একটু আমাকে আইডেন্টিফাই করে দাও, কারণ ও বলছে যে যারা ওকে হেল্প করেছে ও তাদেরকে সবাইকে বিয়ার অফার করতে চায়। অমিত আবার সবার বাড়ি দেখিয়ে দিল, আর অমিত আমাদের জন্য বলল না না thank you. আমাদের একদম পাশেই বাড়ি তো, এমনিতে সবসময় দেখা হলে হাই হ্যালো হয়, আর আমরা যখন ইন্ডিয়াতে যাই তখন ওকে একটু বলে যাই। আর অ্যাবিকে তো দেখলেই সবসময় বলে যে তুমি চোখের সামনে কেমন বড় হয়ে যাচ্ছ। শুরু হয়ে গেছে প্রচণ্ড জোরে হাওয়া, বাড়ির ছাদগুলোতে তো পুরো স্নোতে ঢাকা, আর যেই এরকম হাওয়া দিচ্ছে পুরো ধুলোর মতন করে স্নো উঠছে। আমি কিছু একটা এখানে বলছিলাম, কিন্তু এত হাওয়াতে কিছুই শোনা যাচ্ছে না। আমরা তো সবাই বাড়ির সামনে মোটামুটি স্নো ক্লিন করে ফেলেছি, কিন্তু আমাদের বাড়ি দু তিনটে বাড়ি পরেই একজন ওল্ড লেডি থাকেন, সে দেখছি কিছুতেই আর স্নো ক্লিন করতে পারছে না। অনেকক্ষণ আগেই বেরিয়েছে কিন্তু একদমই এগোতে পারছে না। এত বয়স্ক মানুষ ঠিক করে হাঁটতেও পারে না। তো তখন আমরা সবাই মিলে ঠিক করলাম যে ওর বাড়িতে গিয়ে আমরা সবাই স্নো ক্লিন করে দেবো। সবাই মিলে শাভেল নিয়ে পৌঁছে গেছি তার বাড়িতে। ছেলে উইকেন্ডে বাড়িতে আসে, এখন সপ্তাহের মাঝখানে এত স্নো হয়েছে, তার মধ্যে হাজব্যান্ড আরও বয়স্ক, একদমই বাড়িতেই ঠান্ডার মধ্যে বেরোতে পারবে না, তার জন্য তো খুবই সমস্যা। আমরা প্রায় ছ সাতজন মিলে থার্টি মিনিটসের মধ্যে ড্রাইভওয়েটা মোটামুটিভাবেই ক্লিন করে দিলাম। ওই যে গ্যারেজের গায়ে শাভেল হাতে দাঁড়িয়ে আছেন ওর লেডি, আমরা যতক্ষণ ক্লিন করেছি উনি যেটুকুনি পেরেছেন ততক্ষণ কিন্তু শাভেল নিয়ে একটু একটু করে ক্লিন করার চেষ্টা করেছেন। আর আমাদের যে কতবার thank you বলেছে, কন্টিনিউয়াস বলেই যাচ্ছে।
এইরা স্নো দিয়ে খেলা শেষ হয় না। ও।
ও হো, আমার মুখে এসে পড়লো পুরো। কথা শোনো অ্যাবি, ওরকম করে না, মাথাটা পুরো সাদা হয়ে গেছে অ্যাবি, পুরো মনে হচ্ছে সাদা পাকা চুল।
কোথায়?
করে না বাবা, এদিকে এসো, এদিকে এসো, যথেষ্ট ঠান্ডা বাইরে, চলে এসো। পুরো মাথাটা ঠান্ডা, দেখেছিস তুই? মাথাটা নিচু কর, দেখ দেখ, এই যে পুরো সাদা চুল হয়ে গেছে।
আমি আমার ছবি তুলো।
অ্যাবির আজকে স্নো ডে, তার মধ্যে কাল ফোরটিন্থ ফেব, তাই অ্যাবি আমাদের সবার জন্য এখন বেকিং করছে। বিকেল তিনটে থেকেই শুরু করেছে, আমি একটু বেকিং করব, আমি একটু ব্রাউনি বানাবো। এখন এই পাঁচটা নাগাদ দেখলাম ব্রাউনির সমস্ত কিছু নিজেই রেডি করেছে, আমি একটুও হেল্প করিনি, নিজে নিজেই দেখলাম সমস্ত মিক্স করে এবার আবার সমস্ত ট্রে রেডি করে ফয়েল পেপার দিয়ে তার উপরে ব্রাউনিটাকে স্প্রেড করছে। আর ওই যে মেজারমেন্ট কাপ অনেকগুলো নিয়ে এসেছে, নিয়ে এসে সেগুলো দিয়ে সমস্ত কিছু মেজার করেছে ঠিক ঠিক করে। এর আগেও একদিন করেছিল অ্যাবি, এখন ওই ব্রাউনি বানানোটার আইডিয়া হয়ে গেছে। ব্রাউনি মিক্স, তার মধ্যে ভেজিটেবল অয়েল, এগ, ওয়াটার ঠিকঠাক মেজার করে দিয়ে দিতে হবে। আমাদের কিচেনের সিঙ্ক, এমনি পুরো কিচেনটাই আজকে মেস। দুপুরবেলাতে তো কোনো রকম একটুখানি লাঞ্চ করেই আবার অফিস করতে বসে পড়েছি। সারাটা দিন চলে গেল স্নো ক্লিন করতে, এখন আবার যাব ক্লিন করতে। আমি আর আমার নেবার দুজনে মিলে বেরিয়েছি স্নো ক্লিন করতে। আর বেরিয়েই দুজনে এখন দুঃখের গল্প করছি, আর কত স্নো ক্লিন করব। সেই সকাল থেকে শুরু করেছি, ইনফ্যাক্ট এই সারা সপ্তাহ জুড়েই তো আমরা ক্লিন করছি। রাস্তা ক্লিন করে দিয়েছে, কিন্তু তার জন্য আমাদের কাজ আবার অনেকটাই বেড়েছে। বাড়ির সামনে অনেকটা করে স্নো ডাম্প করে দিয়ে গেছে, এখন ওটা পুরো ক্লিন করতে হবে। অ্যাবিকে এখন রিকোয়েস্ট করলাম যে তুই আর বেরোস না, সারাদিন আজকে এত স্নোতে খেলেছে না, সন্ধেবেলা দেখছি চোখের দুকোণে লাল লাল হয়েছে, ঠান্ডা লেগে বা এই প্রচণ্ড হাওয়ার জন্যই হতে পারে। বললাম দুবার হেল্প করেছো, এখন আর দরকার নেই, এখন আমরাই করে নিতে পারবো। আজকে সারাদিনে আমরা তিনবার স্নো ক্লিন করলাম।
স্নো ক্লিন করে ঘরে এসেছি, অ্যাবিবাবুর বানানো ব্রাউনি খাচ্ছি। ও গিয়ে হঠাৎ করে মনে করে বলছে মামা ব্রাউনিটা বের করতে হবে, ওভেন থেকে বের করতে তো খুব হট হয়, সেটা ওকে করতে দিই না। আমি এসে দেখছি ওভেনটা খুলে দাঁড়িয়ে আছে, যদি ওর ব্রাউনি পুড়ে যায়। খাচ্ছি, এই যে এই যে অনেক বড় একটা টুকরো নিয়েছি, ভালোই বানিয়েছে, শিখে গেছে এটা, মানে ব্রাউনি মিক্স, কিন্তু তার সাথে ডিম, তারপরে ভেজিটেবল অয়েল সব মিক্স করতে হয়, সেই মেজারমেন্ট কাপ টাপ দিয়ে নিজেই করে বানায়। এখন বলছে আমার বেকিং খুব ভালো লাগছে, আমাকে বলছে একটু কুকিজ বানিয়ে দেবো, খাবে? আমি বলছি না না, কুকিজ বানাতে হবে না তোকে, এত মিষ্টি খাওয়া যাবে না, এই ব্রাউনিটাই বানা। অ্যাকচুয়ালি আমাদের এখানে লং উইকেন্ড, মানে কালকে ফ্রাইডে তো, স্যাটারডে সানডে মানডে তিন দিনের ছুটি আছে, তো সেই জন্য আর কি আমি বললাম ঠিক আছে ছুটি আছে যখন তাহলে বানা। আয়, কেমন লাগছে ব্রাউনি?
আর একটু ভেজিটেবল ভেজিটেবল অয়েলটা আর কম হতো।
কেমন লাগছে? বাবা বলছে ভেজিটেবল অয়েলটা একটু কম হতো, আমি কিছু বুঝিনি, আমার ভালোই লাগছে। এখনো সারাদিন আজকে বাড়িতেই ছিল, এখন বোর্ড গেম খেলবে, বাবাকে ধরেছে বোর্ড গেম খেলবে। সত্যিই তো বাড়িতেই তো ছিল সারাদিন, মানে স্নো ডে মানে ওই সকালবেলাটা স্নো খেলেইছে, বিকেলে আর আমি ওকে বেরোতে দিলাম না, আমি বললাম তুই বেরোস না, চোখের একটা কোনো একটু লাল হয়েছে, তো জানি না ঠান্ডা লাগা থেকেই হয়েছে না কি হয়েছে, মানে খুব ধরেছিল আমাকে একটা টানেল আর নয়তো স্নোম্যান বানাতেই হবে। আবার স্যাটারডে বানাস, কালকে স্কুল যা, তারপরে আয়, স্যাটারডে সানডে ছুটি আছে, আবার বানাবি তখন।
আজকে ডিনার একদম সিম্পল, জুকিনি দিয়ে ডাল আর একটু চিকেন বানিয়ে নিয়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।